সেই ছোট্টবেলার শৈশব আপনাদের দিকে মনে আছে।
আপেল শক্ত,
দেখেন এই খেলাটা অনেক আগে খেলতাম আমরা ছোট্ট যখন ছিলাম।
আপেল আপেল শক্ত।
সেই ছোট্টবেলার শৈশবগুলো এখনো চলছে গ্রামগঞ্জের খেলা।
ওই আমাদের বেদনার রক্ত,
কত সুন্দর খেলা খেলছে।
বেদনার রক্ত, বেদনার রক্ত।
পড়ে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে। ছোট্ট মানুষ, সমস্যা নাই।
আপেল শক্ত, আপেল শক্ত, আপেল শক্ত,
ওরা দিস কে? আপেল শক্ত,
বাহ মাশাআল্লাহ, ওই তো হাত দেয় নাই, কত সুন্দর
বেদনার রক্ত, বেদনার রক্ত, মিষ্টির ঝোল।
এই খেলাটা। এইবার স্বামীর ও রে বাবাটা পারবে, ওরে বাবা, কত সুন্দর খেলা।
আমি গেলাম, আমি আসলাম।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দাও দাও। এই আলামিন, আলামিন ভালো, আলামিন পিঠের পর চড়ে বসে ফেল।
ও ভাই পারে হুইলের সাথে বলে ও ওইটা খেলবে যায়।
ইয়া খেলো, ইয়া ধরো, আলামিন হয়েছে, আলামিন হয়েছে।
আমি রাই মুরগি গাছ, মুরগি গাছ। আপেল শক্ত,
আপেল শক্ত,
আপেল শক্ত,
আপেল শক্ত,
বেদনার রক্ত,
ও গায়ে ও গা ভর
বেদনা রক্ত,
বেদনার রক্ত।
আমাকে ভর তুই
ভর দিনে না, ভর
রক্ত।
না
দেওয়া হালকা করে দেওয়া লাগে। মিষ্টির জল
না ও বাবা
এই
আরে লাগে তো
লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
লাগে না আমার মোবাইল আর যাও যা
আপেল শক্ত কই?
তো ওইটা তো পারবো না, তুই তো ধরাই পড়বো না।
আমি সর, আমি দাঁড়া, তারপরে আমি রই।
আল্লাহ
আপেল শক্ত না,
ওই দিক থেকে ধরবে। হ্যাঁ
আপেল শক্ত, আপেল শক্ত,
না সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
আপেল শক্ত, আপেল শক্ত,
আমার আপেল শক্ত। ও ভাই দেখলে জোর দিস না।
আপেল শক্ত।